Titas একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মণের বিখ্যাত উপন্যাস, সেখান থেকে Ritwik Ghatak এর বিখ্যাত ছায়াছবি Titas একটি নদীর নাম। আজকে Cinegyani তে Ritwik Ghatak ফিল্ম ফেস্টিভ্যালে আমি সৌভিক এই ছবিটাকে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, সোলের স্টার। তো Titas একটি নদীর নাম, এই ছবিটা দেখে আমি যেটা ফিল করলাম সেটা হচ্ছে যে এই ছবিটা গল্পের থেকে অনেক বেশি হচ্ছে এটা একটা ক্যারেক্টার স্টাডি। এখানে বিভিন্ন চরিত্র আছে, সে ক্যারেক্টারগুলো আমরা স্টাডি করতে পারি। এই ছবিটা হচ্ছে অনেক বেশি মানে কি বলবো যে একটা বিষাদের ছোঁয়া পাওয়া যায়, কারণ এখানে যে মালো সম্প্রদায়, জেলে সম্প্রদায়ের কথা বলা হচ্ছে, তাদের যে জীবনযাত্রার কথা বলা হচ্ছে, তো সেখানে তাদের জীবনে অবভিয়াসলি যে মানে কোনো এন্টারটেনমেন্ট, কোনো ভালো কিছু থাকার কথা নয়, সেখানে বিষাদের একটা ছোঁয়া ছাপ দেখতে পাওয়া যায়। পুরোটাই সিনেমাটা দাঁড়িয়ে হচ্ছে সিচুয়েশান, মোমেন্টস এইসবের উপরে। তো প্রথম কথা হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে যেভাবে এখানেই মালো সম্প্রদায়, জেলে সম্প্রদায় জীবনযাত্রা যেভাবে দেখিয়েছে, যেরকম ডিটেলিং এবং ডেপথের সাথে দেখিয়েছে, সেটা আপনাকে ভাবাবে, সেটা আপনাকে ফিল করাবে। মানে আমরা এখন বহু সিনেমা দেখে বলছি যে এই সিনেমাটা কালচারালি খুব রুটেড গল্প। হ্যাঁ অবশ্যই, সেটা হয়তো রেসপেক্টলি সেই কালচারের জন্য রুটেড একটা গল্প, কিন্তু এই ছবিগুলো, এই কাজগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বাংলা রুটের গল্প। মানে এই ছবিটা দেখতে আমি বারবার এটা ফিল করেছি যে আমরা বর্তমানে এই রুটটা না ভুলতে বসেছি, ভুলেই গেছি বলতে গেলে, ঠিক আছে। এটা হচ্ছে বাংলার একদম রুটের গল্প, প্রান্তিক মানুষদের গল্প। এখানে যেরকমভাবে ড্রামাটা যেরকমভাবে এগিয়ে চলে, প্রতিটা চরিত্রের সাথে সবার যে একটা সম্পর্ক, ইকুয়েশন, বন্ডিং যেভাবে ছবির মধ্যে উঠে আসে, দেখবার মতো। আপনি ফিল করবেন যে কীভাবে মানুষগুলোর মধ্যে একটা একতা রয়েছে। ওকে, আচ্ছা, এখানে যেরকমভাবে মোমেন্টগুলো যেভাবে এনহ্যান্স হয়, ঠিক আছে, বিভিন্ন সিচুয়েশন যেভাবে এনহ্যান্স হয়, আমরা সেগুলো ফিল করি, ঠিক আছে। আমরা বুঝতে পারি যে অ্যাকচুয়ালিতে এই মানুষের জীবনটা কতটা দুঃখের, কতটা কষ্টের।
এই ছবিটা যদি আমি টেকনিক্যাল দিক যদি এবার আসি, ছবিটা টেকনিক্যালি ব্রিলিয়ান্ট। ছবির নাম কি? Titas একটি নদীর নাম। অর্থাৎ এখানে নদীকে কেন্দ্র করে কিন্তু গল্প, পুরো গল্প নদীকে কেন্দ্র করেই হচ্ছে। অর্থাৎ এই যে জেলে সম্প্রদায়, এদের জন্য হচ্ছে নদী হচ্ছে এদের কাছে একটা ভগবানের মতো, নদী হচ্ছে এদের মায়ের মতো, ঠিক আছে? তো এদের পুরো জীবনটা দাঁড়িয়েছে নদীটার উপরে, যে কারণেই এখানে বিভিন্ন শট ইউজ করা হয়েছে, সেটা নৌকা শট বলুন বা নদীর শট বলুন আর কি, নির্জন নদীর যে তট আর কি, যে ইউজ করা হয়েছে, নদীটাই ইটসেলফ এখানে একটা চরিত্র, ঠিক আছে? বা নদীটা এখানে যে মুখ্য চরিত্র আর কি। এবং আপনারা জানেন কি জানি না, যারা এদেশের মানুষের মুখোমুখি যারা তারা জানবেন যে যখন নদীর জল শুকিয়ে যায় তখন কি করে বালি করে করে জল বের করে জল খায়, ঠিক আছে? মানে আমাদের যেরকম ঘরে যখন জলের বোতল টোতল রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু সেরকম নয়। তাদের রান্নাবান্না বলুন, তাদের জল বলুন, সব কিছুই তাদের হচ্ছে নদীর উপরে তারা নির্ভরশীল আর কি। যখন জল শুকিয়ে তখন ভাবুন তাদের অবস্থাটা কী হয়। তো এই বিষয়গুলো এত ডিটেলিং এবং এত ডেপথের সাথে দেখানো হয়েছে দেখবার মতো, এবং কিছু শট মানে এত ব্রিলিয়ান্ট, আপনার মনে হয় যে আপনি একটা বাংলা সিনেমা না, আপনি একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা কাজ দেখছেন। এই ছবিটা ভারত বাংলাদেশ যৌথ কোলাবোরেশনে বানানো, তো মানে ঠিক সেরকম একটা ফিল দেয়। এবং এখানে যারা পারফরমেন্স দিচ্ছে না, প্রত্যেকে ন্যাচারাল এবং খুব জীবন্ত পারফরমেন্স, প্রত্যেকে যারা যারা এখানে অভিনয় করেছেন এই ছবির মধ্যে দিয়ে, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। এই ছবিটা আমি ইউটিউব থেকে দেখলাম, রিস্টোর করা প্রিন্ট। এবং আপনাদের এটা বলে রাখি যে এই রিস্টোরেশনটা করেছেন হচ্ছে legendary film maker Martin Scorsese. ওনার একটা ক্লিপ রয়েছে, ভিডিও রয়েছে 2 মিনিট 37 সেকেন্ডের, সেখানে আপনারা দেখবেন যে এই মার্টিন স্করসেসি তিনি Ritwik Ghatak এবং সত্যজিৎ কীভাবে তিনি ইন্সপায়ার ছিলেন এবং তাদের মানে স্করসেসির জীবনে এদের ইনফ্লুয়েন্স কতটা ছিল, কতটা গভীরভাবে ছিল আর কি, ঠিক আছে। এবং ভাবতে ভালো লাগে। এবং সত্যি বলতে এটা আমাদের কাছে লজ্জার বিষয় যে আজকে এরকম একটা বাংলার সম্পদ, এরকম একটা সিনেমা আজকে মার্টিন স্করসেসি রিস্টোর করছেন, কিন্তু সেটা আমাদের এখানে সেটা করা হচ্ছে না। কারণ ওই যে বললাম, আমরা আমাদের রুট, আমাদের কালচারকে ভুলতে বসেছি। আমরা তো পারলে আমাদের আইকনকে নিয়ে ইয়ে করি, অপমান করি। এবং আপনি সোশ্যাল মিডিয়াগুলো দেখতে পাবেন যে এখন একটা ব্যাপার হয়ে গেছে যে মানে আমি সত্যের সিনেমার সমালোচনা করলাম, আমি মার্টিন স্করসেসি সিনেমার সমালোচনা করলাম, মানে আমি খুব বড় ফিল্ম বলতে গেলে আমি এদের থেকে বড় সিনেমা বুঝি, আর এরকম একটা ব্যাপার এখন হয়ে গেছে আর কি। তো মানে এটাই আর কি, যে মানে যারা বোঝার তারা ঠিকই বুঝবেন, ঠিক আছে। কারণ স্করসেসি বলুন, সত্যজিৎ বলুন, Ritwik Ghatak বলুন, তাদের তো লেভেলটা তো সেমই, তো তারা একেবারে দিকটা অবশ্যই বুঝবেন। আমাদের লেভেলটা ক্রমাগত ডাউনের দিকেই যাচ্ছে, ঠিক আছে। মানে আমরা অধঃপতনের যাত্রা করছি, যেটা সত্যজিতের একটা বিখ্যাত সংলাপ ছিল আর কি, তো আমরা সেই দিকেই মানে যাত্রা করছি আর কি, অধঃগমনের দিকে। তো এই ছিল আমার ওপিনিয়ন Titas একটি নদীর নাম এই সিনেমাটাকে কেন্দ্র করে। আমি নভেলটা পড়িনি, তাই আমি বলতে পারবো না যে কতটা কি চেঞ্জেস করা হয়েছে কি না হয়েছে। যারা পড়েছেন, যারা সিনেমা দেখেছেন তারা ভালো বলতেন, তারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, তো সিনেমাটা আপনি ওপিনিয়ন বা নভেলটা সেটা কমেন্ট করে জানাবেন। আপনি সে কমেন্ট বক্স আলোচনা করতে অধীর আগ্রহ অপেক্ষা করে রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, Cinegyani চ্যানেলটাকে অবশ্যই Subscribe করবেন, কারণ আপনি এখানে পাবেন ডিটেল অ্যানালিসিস এবং অনেস্ট রিভিউ। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।